সন্দেশখালী পরিদর্শনে গেলে গ্রামবাসীদের বাধার মুখে তার উত্তর ওখানকার গ্রামবাসী মহিলারাই দিয়েছেন আমাদের মুখ থেকে কেন শুনতে চাইছে এই যে গ্রামবাসীদের শেখানো কথার উত্তরও গ্রামবাসীরা দিয়েছেন মহিলারা দিয়েছেন আমাদের নতুন করে বলার কিছু না ইডির কোটে বল ঠেলে দিয়ে বলছে যদি বলে তো রাজ্য পুলিশ 10 দিনে শেখ সাজানকে গ্রেফতার ইডি কেন বলবে রাজ্য পুলিশকে ইডি কলকাতা হাইকোর্টে গেছে सीबीआई তদন্তের জন্য 6 মার্চ ডেট আছে ইডি রাজ্য পুলিশকে বলবে কেন এই তো রাজ্য পুলিশের হাতে রাজ্য পুলিশ রাজ্য পুলিশ রাজ্য পুলিশ না ওটার নাম মমতা পুলিশ 10 দিনে গ্রেফতার মমতা পুলিশ কখনো সাজানদের গ্রেপ্তার করবে না তার কারণ শাহজাহানরা ওখানে লুট করে ওই লুটের মাল কলকাতায় ভাইপোর বাড়িতে আসে আর শাহজাহানরা মানুষকে শুধু ইজ্জত নেয়নি মা বোনদের ভোট দিতে দেয়নি আমি যেদিন গেছিলাম সারাদিন ছিলাম টিভিতে দেখেছেন আপনারা দু সালের পরে তেইশ সাল পর্যন্ত কি পঞ্চায়েত কি লোকসভা কি বিধানসভা কোনো ভোটে সন্দেশখালী হিঙ্গলগঞ্জ গোসাবা বাসন্তী এই পুরো সুন্দরবন এলাকার বিশেষ করে হিন্দু ভোটাররা শিডিউল কাস্ট ভোটাররা ট্রাইবেল ভোটাররা কেউ ভোট দিতে পারেনি ভোট দিতে দেওয়া হয়নি হাতে কালি লাগিয়ে দেওয়া হয় আর পঞ্চায়েতে নমিনেশন করতে দেওয়া হয় না এরা ভোট লুট করেছে গণতন্ত্র লুট করেছে আমাদের পৃথিবীর আলো যে দেখিয়েছে মা মায়েদের ইজ্জত লুট করেছে জমি লুট করেছে কি বাকি রেখেছে বলুন আর নরেন্দ্র মোদিজি যত স্কিম করেছেন

আপনাকে বলে দিচ্ছি এগারোর আগে বলা হতো ভুলতে পারি নিজের নাম ভুলবো না কো নন্দীগ্রাম এখন সবাই বলছে সন্দেশ খালি করবে চোর মমতার চেয়ার খালি